তবে কেউ যদি আমার একটা দোকান দিয়ে দিত তাহলে আমি দোকান করতাম, আমি এই অটোটা চালাইতাম না। অটো চালানিটা অনেক কষ্টকর, অনেক কষ্ট, যা আমি মুখে বইলা কাউরে বুঝাইতে পারবো না। আমার ইচ্ছেটাকে পূরণ করার জন্য আমি এই ছোট্ট একটা দোকান দিয়েছি অটোর ভিতরে। এর মধ্যে যে বিস্কিট আছে,
আপনার তো অনেক আপডেট, অনেক কিছু দেখতেছে আপনার গাড়িতে। আজকে কি কি আপডেট করেছেন দেখি একটু দেখান তো, কি কি নিয়ে আসছেন এখানে?
এই যে ডাই কেক আছে, বিস্কিট, চানাচুর আছে, এই ঝালমুড়ি আছে, ডাল ভাজা আছে, পরে বড়ই আচার আছে, আবার বেকারির খোলা বিস্কুটগুলা, এর মধ্যে পান আছে, বিস্কিট আছে,
আচ্ছা আগে না, আমার মাইক্রোফোন কো, মাইক্রোফোন বন্ধ, মাইক্রোফোন তো দিই নাই।
রুটি,
তো বন্ধুরা আজকে দেখি রিতা আপু এখানে কি কি নিয়ে আসছে, এখানে কি কি রাখছেন টোটাল, কি কি রাখছেন এখানে একটু কাছে থেকে নিবেন।
বিস্কিট আছে, চানাচুর আছে, এই যে ডাল ভাজা আছে, বড়ই আচার আছে,
বিস্কিট, চানাচুর, ডাউল ভাজাও আছে না, বড়ই আছে। আচ্ছা আচ্ছা, তারপর
এনে এনে বিস্কিট আছে, পান আছে, পরে এই যে রুটি আছে বিস্কিটের নিচে।
ও অনেক কিছু রাখছেন না, ও কেকও রাখছেন, মানে সবাই যা আছে ঠিক করে ঠিক করে রাখেন, এগুলো আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক করে রাখেন। আসলে ওনার চিন্তাধারাই সম্পূর্ণ ভিন্ন। ওনার মতো যদি চিন্তাধারা প্রত্যেকটা নারী করতো, আমি মনে করি যে বাংলাদেশ পিছিয়ে কখনোই থাকতো না, সবাই এগিয়ে যেত। ওনার যে স্মার্ট চিন্তাধারা, এক নাম্বার দেখেন চিন্তা কিরকম, উনি পর্দা করে গাড়ি চালাচ্ছে, এটা হলো এক নাম্বার পয়েন্ট। কারণ কারণ বর্তমান সমাজে এরকম রহরহ মেয়ে মানুষ যারা রাস্তায় বেপর্দা হয়ে ঘোরাফেরা করে অনেক কাজ করে, কিন্তু উনি পর্দা হয়ে একটা গাড়ি চালাচ্ছে, পাশাপাশি স্মার্ট কিছু জিনিস রেখেছে যেন সে গাড়িতে অতিরিক্ত একটা ইনকাম করতে পারে। যেহেতু সময় ব্যয় করতেই হচ্ছে, তো সেইখানে যদি অতিরিক্ত ইনকাম হয় সমস্যা কোথায়? তো এগুলোই মোটামুটি। তো কেমন এগুলো কত টাকার মতো সেল হয় পার ডে আপনার?
এগুলা বিক্রি আপনার পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো ছয়শো টাকা এগুলাই বিক্রি হয়, আর অটো চালায় বাদ বাকি ইনকামটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হলো বন্ধুরা আমার আজকের তো এই হলো বন্ধুরা আজকের রিতাপুর যে স্মার্ট বিজনেস, সেই বিজনেসটা আপনাদেরকে দেখালাম। উনি আস্তে আস্তে আপডেট হচ্ছে, আশা করা যায় সামনে আরো আপডেট হবে, এই প্রত্যাশায় রাখি। তো আপনারা সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন ওনার জন্য। আমরা চাই যে উনি আপাতত এই অটো চালানো বাদ দিয়ে একটা ওনাকে যেন আমরা সবাই মিলে একটা দোকান বা অন্য কিছু একটা বা ওনার হাজবেন্ডকে সুস্থ করে দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। দেখা হবে, শুভেচ্ছা নিরন্তর। বন্ধুরা এর আগে বলেছিলাম যে কিস্তির টাকা বন্ধুরা, এর আগে বলেছিলাম স্বামীর অসুস্থতার জন্য কিস্তির টাকা দিয়ে কিনেছে গাড়ি, সেই গাড়ি চালাচ্ছে এই সাহসী নারী। কথা বলছিলাম রিতা আপুর সাথে, সেই সাহসী নারীর সাথে। আর আজকে একটু ভিন্ন রূপ দেখতে পাচ্ছি, তো এটা দেখে খুবই ভালো লাগলো। রিতা আপুর যে গাড়িটাকে একটু আপডেট করেছে, যেখানে যেখানে চিপস রেখেছে, বিস্কুট রেখেছে, আরো এইখানে আরো কিছু রয়েছে মজার জিনিস। এখানে আরো কিছু, আমি একটু খুললাম এটা, হ্যাঁ, এখানে আরো কিছু জিনিস রয়েছে এখানে। তারপর এখানে উনি আরো কিছু রেখেছে, পান রেখেছে, বিস্কুট, এই যে বিস্কুট রেখেছে। চিন্তা করে দেখুন ওনার চিন্তাধারা কত আপডেট। এটা কিন্তু আমরা ওনাকে কখনো এইসব কিছু মানে করবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। তো এটা যে করছেন, এটা মানে কি উদ্দেশ্যে, এটা এগুলা কি উদ্দেশ্যে করা এটা?
সময়তে মনে করেন লোকজন পাওয়া যায় না, যাত্রী পাওয়া যায় না, তখন যখন স্ট্যান্ডের উপরে থাকি, স্ট্যান্ডের উপরে তো আর দোকান নাই, এরা এই এগুলা খায়, খিদা লাগলে মানে অন্য ড্রাইভাররা আছে এরা এগুলা খায়।
হ্যাঁ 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 হুম হুম হুম
আমার এটা এটাতেও কিছু থাকে, গাড়ি চালানোতেও কিছু থাকে।
আচ্ছা দেখেন, চিন্তা করে দেখেন কতটুকু স্মার্ট বুদ্ধি ওনার, যে রাস্তার পাশে যখন সে বসে থাকে, স্ট্যান্ডে যখন বসে থাকে, তখন যেন ওই যে অন্য ড্রাইভার যারা রয়েছে তারা যেন ওইখানে স্ট্যান্ডে আপনার ই কম থাকে, মানে দোকান নাই, তারা যেন চিপস খেতে পারে, বিস্কুট খেতে পারে, ওনার এক্সট্রা ইনকামের জন্য মানে এই পদ্ধতিটা উনি অবলম্বন করেছে। আসলে এই যে ওনার যে চিন্তাধারা এবং ওনার যে ভবিষ্যৎ পরিকল্পনা, এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। কারণ একটা কিছু আসলে সম্ভব, স্মার্ট অনেক কিছু করা সম্ভব। দেখেন এখানে হচ্ছে ওনার বাচ্চাদের কাছকে নিয়ে আসছে আর কি, উনি সাথে করে নিয়ে আসছে, কারণ আমরা চাচ্ছিলাম যে ওনার ওনাকে নিয়ে একটি মহতি উদ্যোগ হাতে নেওয়ার জন্য। কারণ ওনাকে ওনাকে যদি এই গাড়ি চালানো থেকে বিরত রেখে যদি একটা দোকান করে দেওয়া যায়, যেন একটা দোকান করতে পারে, সেই ব্যবস্থাটাই আমরা হাতে নিয়েছিলাম এবং সামনে ভবিষ্যতে সেই চিন্তাধারাটাই আমাদের রয়েছে, যেন ওনাকে আপাতত এই গাড়ি চালানো বাদ দিয়ে একটা দোকান আমরা তৈরি করে দিতে পারি। এই উদ্যোগটার জন্যই আপনাদের সাথে আজকে আসা। গাড়িতে দেখি এগুলো কি কি নিয়ে আসছেন, কি কি আপডেট করেছেন এগুলো?
এখানে এই যে ডাই কেক আছে, বিস্কিট, চানাচুর আছে, ঝালমুড়ি আছে, ডাল ভাজা আছে, বড়ই আচার আছে, আর এনে বেকারির খোলা বিস্কিট আছে, আর এর মধ্যে পান আছে, বিস্কিট আছে, পরে রুটি আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কিছুই রেখেছেন। এগুলো মূলত কে খায়, কাদের কাছে বিক্রি করেন বেশি?
স্ট্যান্ডে মনে করেন ড্রাইভাররা আছেন, স্ট্যান্ডের উপরে তো দোকান নাই, এই কারণে এগুলা রাখছি যে ড্রাইভাররা খাইবো, কিছু টাকা বেচা হইব, আমার এদিক থেকেও কিছু থাকবো, অটো চালাইলেও কিছু থাকবো, এই কারণে রাখছি আর কি।
আপনার পিছনে যে যাত্রীরা বসবে, এখানে যদি বাচ্চারা দেখে এগুলো দেখে তো কান্নাকাটি করবে, তারা যদি কিনতে চায়?
তখন যখন নাকি গাড়ি চালায় যায়, যাত্রী উঠে, তখন আবার এই যে এই জায়গায় উন্না রাখছি, এটা দিয়ে ডাইকা রাখি। আর কেউ যদি কিনতে চায় তো তারে দেই।
অটোতে ছোট্ট একটা দোকান দেখতে পাচ্ছি, দোকান কেন দিয়েছেন এটা?
আমি চাই যে একটা দোকান করতে, এখন আমার ভাগ্যের লিগে তো আমি পারতাছি না, কারণ টাকা পয়সা লাগে। তাই আমি ছোট্ট যতটুকু আমার ছিল অতটুকু দিয়ে আমি ছোট্ট একটা দোকান দিছি। গাড়িও চালাইতেছি, পাশাপাশি দোকানও করতেছি, দিতে পারতাছি না এখন। তাই আমার ইচ্ছাটা পূর্ণ করার জন্য এই এগুলা রাখছি, দোকানদারি করতেছি।
ওকে।